বলতে চায় রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ও বুঝাইতে চায় রাজনীতির সাথে আমার রসুলের কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠে? অর্থাৎ ও সুবিধাবাদী লোক, ঠিক না বেঠে? অতএব ভাই, রাজনীতি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, অর্থাৎ রাষ্ট্রনায়ক ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। রসুল দুনিয়ার থেকে বিদায়, ক্ষমতার মসনদে বসলেন কে? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিকে আকবর চলে গেলেন। আস্তে আস্তে প্রায় সমস্ত সাহাবায়ে কেরাম ক্ষমতার মসনদের ভিতরে। তাহলে নবীর ওয়ারিস হিসাবে আমি যদি রাজনীতির কথা না বলতে পারি, বলবে কে? আমার থেকে তো তোমাকে রাজনীতি শিখতে হবে। আমি তোমাকে রাজনীতি শিক্ষা দিব। আমার থেকে যদি রাজনীতি তুমি শিক্ষা নাও তাহলে রাস্তার টাকা মেরে খাবা না। আমার থেকে যদি রাজনীতি শিক্ষা অর্জন করো তাহলে স্কুল কলেজের ভার্সিটির সরকারি টাকা মেরে খাইতে পারবা না। আমার থেকে যদি রাজনীতি শিক্ষা অর্জন করো, লোকালয়ের জনসম্মুখে যে বাথরুম হয়ে থাকে বাথরুমের টাকা মেরে খাইতে পারবা না, ঠিক না ঠিক? তোমার থেকে রাজনীতি শিখলে এইগুলা করতে হবে। আর আমার থেকে রাজনীতি শিখলে যদি কোরআন হাদিস অনুযায়ী রাজনীতি করতে চাও তাহলে নিজে না খেয়ে মানুষকে খাওয়াতে হবে, ঠিক না ঠিক? এটার নামই ইমানি পরীক্ষা। এটার নাম কি? আর সেই কথাগুলাই যখন আমরা বলতে আরম্ভ করি, শুরু করি, কিছু মানুষ বলে, হয়তোবা নেক নজরই বলে, হুজুর বললেন না। আমি বলবো এই আলোচনাই করার প্রয়োজন। কারণ ভাই, সেই দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে নিয়ে আজ অব্দি পর্যন্ত দেশের অবস্থা এমন হয়ে গিয়েছে, কবরের নিচের আলোচনা শুনতে শুনতে কান্না করাইতে করাইতে বক্তাও একেবারে হুঁশ ছাড়া হয়ে যায়, শ্রোতারাও হুঁশ ছাড়া হয়ে যায়, ফজরের নামাজের খবর নাই, ঠিক না বেঠিক? এরপর যখন হঠাৎ করে একদিন সুদের কথা বলল, ঘুষের কথা বলল, যখন রাজনীতির কথা বলল, তখন বলতে চাই হুজুর জঙ্গিবাদ শুরু করছে, ঠিক না বেঠিক? যখন বলতে চাই জিহাদের দিকে আসো, জিহাদের দিকে আসো, জিহাদের তামান্না নিয়ে সামনের দিকে অগ্রসর হও, তখন আপনাকে আমাকে এরাই বলে জঙ্গিবাদ, ঠিক না বেঠিক? কারণ কি, এতদিন পর্যন্ত তো কবরের নিচে ছিলেন। কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কবরের নিচে ছিলেন। যার জন্য আলোচনা এখন জিহাদের দিকে গেলেই কেমন যেন বুকটা ধরপড় ধরপড় করতে শুরু করে। বাস্তব নাকি অবাস্তব? এটার নাম কি? ভয়। এটার নাম কি ভাই? নাম কি? আওয়াজ দেওয়া কয় না, আওয়াজ দেওয়া কয় না। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেন, আমি আমার বান্দাদেরকে কিছু বিষয়ের উপর পরীক্ষা করব। সুবহানাল্লাহ। আওয়াজ দেওয়া কয় না, আওয়াজ দেওয়া কয় না, আর আওয়াজ দেওয়া কয় সুবহানাল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে জানায় দেয়, এরে পৃথিবীর মানুষ, ভালো করে করে মনে রাখবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি করবেন? কি করবেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, কিছু বিষয়বস্তুর মাধ্যমে পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জানা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খোদা দিয়া দিয়া পরীক্ষা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে খোদার তাড়না দিয়া দিয়া পরীক্ষা করব। জান এবং মাল দেওয়ার মাধ্যমে বা নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ফসল ফলাদি বিনষ্ট করার মাধ্যমে পরীক্ষা করব। সুবহানাল্লাহ। কয়টা বিষয়? কয়টা? কয়টা? চারটা বিষয়। এক নম্বরে আল্লাহ বলেন কি, ভয় দেখানোর মাধ্যমে কি করবেন? পরীক্ষা করবেন। নাম্বার দুই, কথা কয় না, খোদা, খোদা তাড়না। নাম্বার তিন, জানমাল দেওয়া নেওয়ার মাধ্যমে। নাম্বার চার, আপনাদের ধান হয় না, ধান কি হয় না ভাই? মাইকম্যান কোথায়? মাইকম্যান নাই? আছেন ভাই? আমার আলোচনা উঠতেছে না, বুঝতেছে না। আমার সাউন্ড পর্যাপ্ত পরিমাণ দরকার। সাউন্ডটা সফট করেন আপনি, আপনার মতো করে সুন্দর করেন। আপনার কাছে জিনিস আছে। প্যান্ডেলের ভিতরে মাইক দেননি কই? হুম, আল্লাহ কয় জিনিসের উপর? চার জিনিসের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, নাম্বার ওয়ান, ভয় দেখানোর মাধ্যমে পরীক্ষা করব। ভয়টা কেমন কেমন কেমন? ভয়টা ওই রকমই হয়ে যাবে যখন হক কথাগুলা আসতে থাকবে, হক কথাগুলা উলামায়ে কেরাম বলা শুরু কইরা দিবে, তখন এক শ্রেণীর মানুষেরা, নামাজি মানুষেরা ভয়ের কারণে থরথর করে কাঁপতে থাকবে। এটার নামই ভয়ের মাধ্যমে পরীক্ষা। বুঝেন না মনে হয়? এটাই ইমানি পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এরে বন্ধু আমার, এমন করে করে যদি বলতে থাকি, উদাহরণ দিতে থাকি, ভয়ের ধারণা নিয়া নিয়া সারা রাত্র শেষ হয়ে যায়, মাগার উদাহরণ দেওয়া কোনো দিন শেষ হবে না, ঠিক না বেঠিক? এরে বন্ধু আমার, মানুষের সামনে মানুষকে গালি দেওয়া হয়, মানুষের সামনে মানুষকে অপমান করা হয়, ঠিক না বেঠিক? মানুষের সামনে মানুষকে গুলি করে করে হত্যা করা হয়, মাগার কেউ প্রতিবাদ করার সামনে আগাইতে পারে না, ঠিক না বেঠিক? কয় প্রতিবাদ আমি কেমন করে করব? সারা বাংলা নয়, সারা পৃথিবীর মানুষ দেখলো কোন মানুষটা উসমান হাদিকে গুলি করে করে হত্যা করলো, মাগার এই পর্যন্ত বিচারের আকাঙ্ক্ষা পর্যন্ত আমরা করতে পারি না, ঠিক না বেঠিক? এটার নামই পরীক্ষা। কেন কেন পরীক্ষা? উসমান হাদির বিচার করব, বিচার করার মাধ্যমে আমি তো আমার আগামী বছর ক্ষমতায় থাকতে পারবো না। তখন যদি আইসা দেখে আমি বিচার করলাম, তখন আমার যেই দল ক্ষমতার ভিতরে বলবে, ওই দল আমার সাহায্য করবে, ঠিক না ঠিক? এই ভয়ের জন্য কেউ বিচার করতে পারে না। এরে বন্ধু আমার, কেমন করে করে বুঝাইলে যে বুঝবা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়। দুই নম্বরে আমি আল্লাহ তাআলা ক্ষুধা দিয়া দিয়া পরীক্ষা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, এতদিন পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে খাবার খাওয়াই দিয়েছি, এখন দুই চার দিন খাবার বন্ধ কইরা আমি আল্লাহ তাআলা দেখবার চাই তুমি কি ইবাদত বন্দেগী আমি আল্লাহ তাআলার জন্য করো কি করো না, ঠিক না বেঠিক? নাম্বার তিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দে, আমি আল্লাহ তাআলা জান এবং মাল দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব, নেওয়ার মাধ্যমে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে করে পরীক্ষা করবেন। আমার আপনার দুই চারজন পাঁচজন সন্তান হয় কি হয় না? হয় কি হয় না? বুঝতেছেন কথা? বুঝতেছেন না মনে হয়। আমিও আপনাদের সাথে কথা বললে কেমন জানি মজা পাইতেছি না। একটু আওয়াজ দেয় এখন আল্লাহু আকবার। এই তো আওয়াজ আসতেছে। এরকম আওয়াজ আসলে বুঝবো যে আপনারা বুঝতেছেন, তখন আমার কথা বলতে সহজ হবে, অন্যথায় কথা ভিতর থেকে আসবে না, কারণ মুখস্থ করে বসি নেই তো। কথা কোথা থেকে আসে? আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। যখন আমি বুঝবো আপনারা বুঝতেছেন, আওয়াজ আসতেছে, তখন আমার ভেতর থেকে আরো কথা আসবে ইনশাআল্লাহ। কয়জন? চার পাঁচজন হয় কি হয় না? সুর ছাড়া বলি, মনে করেন তিনজন সন্তান, তিনজন সন্তানের উপর আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনুল কারীম অর্থাৎ ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ নাকি সুন্নত? বলেন, ফরজে আইন নাকি কাফায়া? কয়জনের উপর? কথা কয় না, সবার উপর। কার উপর? কিন্তু বাবা মা নিয়ত করলো কি, হুজুর যেটা একবারে টকবকা সুন্দর ওইটাকে দিব স্কুলে, এরপরেরটারও দিব স্কুলে, একেবারে ছোট যেটা আসবে দুষ্টর হাফেজ ওইটা দিব মাদ্রাসায়। আছে না নাই? নিয়ত কি সুন্দর নিয়ত। একটারে দিবে কোন জায়গায়? স্কুলে পড়াবে, আর একটারে স্কুলে, দুটোটারে স্কুলে পড়াইতে পড়াইতে একটারে ডাক্তার আর একটারে ইঞ্জিনিয়ার। নিয়ত কি? আর একটারে ছোটটারে কোন জায়গায়? মাদ্রাসায়। বাঙালি তো বড় চালাক, কি বলেন? দুনিয়াতেও ভালো থাকতে চায়, আখেরাতেও কি থাকতে চায়? ভালো থাকতে চায়। বলে দুনিয়াতে ভালো থাকবো, হজ করে আসবো, আইসা আইসা মসজিদে যাবো, খাবো দাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর ইমামের ধুল ধরবো। আছে না নাই এমন বুইরা? আছে না নাই? হ্যাঁ, ইমাম সাহেব কি করে নামাজের ভিতরে দাঁড়ায় ওইটাও ওর মাথা ব্যথা। ইমাম সাহেব কি করলো না করলো ওইটাও ওর মাথা ব্যথা, অথচ বোম মারলে আলিফ বের হবে না। হ্যাঁ, এই লোক জান্নাতে যাইতে চায়, তার নিয়ত দেখবেন। এরপর যখন দুনিয়ার থেকে বিদায় হবে, রাগ করতেছেন, কথা ভাই বাস্তব, দুনিয়ার থেকে যখন বিদায় হবে মনে মনে তো নিয়ত করে রাখছে, একটাকে তো মাওলানা সাহেব বানাইছে, এরপর জানাজার নামাজ পড়ায় শোয়া দিবে, এরপর সেলসেলায় জান্নাতে যাবে। দুনিয়াতেও আরাম আয়েশ, আখিরাতে আরাম আয়েশ। হাসরের ময়দান যেই দিন কায়েম হওয়া যায়, ওই দিন ডাক্তারেরা ডেকে ডেকে জানায় দিবে, ইঞ্জিনিয়ারও ডেকে ডেকে জানায় দিবে, ও আল্লাহ, আমাদের উপর তোমার পক্ষ থেকে আলমে দ্বীন ফরজ করেছিল। আমার মা আমার বাবা দুনিয়ার জমিনে ভালো থাকার জন্য আমাদের দুই ভাইকে মাদ্রাসা দেয় না, আলমে দ্বীনের শিক্ষা অর্জন থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম। তার জন্য হালালটা বুঝতে পারি না, হারামটা বুঝতে পারি না। যেই দিক থেকে টাকা আসছে ওই দিক থেকে মেরে মেরে গেছি, দেশের টাকা অন্য দেশের ভিতরে পাচার পর্যন্ত করেছি, ঠিক না বেঠিক? ও আল্লাহ, না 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 না, আমার মা আমার বাবা আমার উপর বিচার করেছে, আমি যেহেতু আজকে জাহান্নামের ভিতরে যাইতেছি, আমার মা আমার বাবাকে আমাদের সঙ্গে জাহান্নামের ভিতরে দিতে হবে। নাউজুবিল্লাহ। ডাক্তার তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। ওরে বন্ধু আমার, আমি বলবো না তোমার সন্তানকে হাফেজে কোরআন বানাও, আমি বলবো না তোমার সন্তানকে মাওলানা বানাও, কারণ হাফেজ বানানো ফরজ নয়, মাওলানা সাহেব বানানো ফরজ নয়, মুহাদ্দিস বানানো ফরজ নয়। আলমে দ্বীন শিক্ষা দ্বারা হালাল হারাম মেনে চলার মতো জ্ঞান তার ভিতরে ঢুকা দেওয়া ফরজ, ঠিক না বেঠিক? এরপর তোমার সন্তানটাকে এরপর তোমার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাও, ডাক্তার বানাও, কোনো সমস্যা সমস্যা না। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ নম্বরে জানা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ফসল ফলাদি মাঝে মাঝে নষ্ট করার মাধ্যমে পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা এত বছর পর্যন্ত তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এত ফসল ফলাদি দিয়েছি, সমস্ত ফসল ফলাদি গুলো বিনষ্ট করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা দেখবার চাই সব কিছু নষ্ট করার পরেও কি তুমি সবরকারীদের ভিতরে হও কি হও না? সুবহানাল্লাহ কয় না? আল্লাহ তাআলা এমন করে করে পরীক্ষা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এই চার জিনিসের ভিতরে যারা সফল কাম অর্জন করতে পারবে তারা হয়ে যাবে মুমিন বান্দা বান্দি। সুবহানাল্লাহ। কাদ আফলাহাল মুমিনুন, এরা হয়ে যাবে সফল কাম মুমিন বান্দা বান্দি। এরে বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এত পরীক্ষা কেন কেন করবে? ফেরেশতাদেরকে তো আল্লাহ তাআলা এত পরীক্ষা করেন না, গরুর তো আল্লাহ তাআলা এত পরীক্ষা করেন না, ছাগলের তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরীক্ষা করেন না। পৃথিবীর অন্য কোন মাখলুক আর মাখলুকাতকে আমার রব কোন পরীক্ষা করে না? মানুষকে কেন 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 এত পরীক্ষা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাবে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, আরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে এবং তোমাদেরকে আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য বানাইছি, তোমাদেরকে এমনি এমনি বানাই না। আমি আল্লাহ তাআলা তোমাকে গরুর মতো করে করে বানাই না, অন্য অন্য প্রাণীদের মতো করে করে বানাই না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অতি উত্তম রূপ দিয়া দিয়া সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন।